Mojo দিয়ে যেরকম একটা জিনিস বানানো যায় এটা অধিকাংশ লোকই জানে না, তো ম্যাজিক্যাল একটা বিষয়। আর এটাতে এত কাজের, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। অসাধারণ কাজের একটা জিনিস। আসসালামু আলাইকুম। প্রথমে মজোর আমি ক্যাপটা খুলে নিচ্ছি, আস্তে ধীরে খুলবো। ঢাকনাটা খোলার পর এখানে আমি পেপসোডেন্ট পেস্ট নিয়েছি। পেস্টটা আমি সামান্য পরিমাণ দিয়ে দিব, যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। পেস্টের ক্ষেত্রে পেপসোডেন্ট পেস্টটাই নেওয়ার চেষ্টা করবে, এটা অনেক কাজের। আর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, লবণটা স্কিপ করবে, এটা পড়ে যায়। আর এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আমি ক্যাপটা লাগিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিব, পুরো মিশ্রণটা একসাথে মিলিয়ে নিব। তো এখানে আমি একটা প্যান নিয়েছি, যেহেতু রমজান মাস চলতেছে, এখন সবাই ভাজা পোড়া করবে আর সবার হয়তো প্যান বা কড়াই এরকম দাগ পড়ে যাবে, আর সেটা খুব দ্রুত উঠানো যায়, তার একটা ম্যাজিক্যাল স্প্রে আমি তৈরি করেছি, সেটাই উপরে স্প্রে করে দিচ্ছি। আর এটা আমি ডিশ wash পাউডারও দিয়েছি। আর এখানে এক পিস লেবু নিয়েছি, আবার উপরে দিয়ে দিচ্ছি। 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আবার এই লেবুর পিসের মধ্যে আমি কিছুটা লবণ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা লেবুর মধ্যে দিবে, তোমরা মজোর মধ্যে দিবে না আমার মতো। তো দিয়ে আমি এই মাজনি দিয়ে সুন্দর করে মাজবো, যেহেতু অনেক কঠিন, দেখে তো বুঝতেই পারতেছো অনেক কঠিন দাগ, ভালো করে মাজতে হবে। প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগেছে আমার, আমি আস্তে ধীরে মাজতেছি। তো কঠিন দাগ ওঠাতে একটু সময় লাগবে, হাত ব্যথা করবে, তাও কোনো সমস্যা নেই, ওঠানোর চেষ্টা করবে। এখন অনেকটা দেখো উঠে গেছে। মানুষের মনের ময়লাগুলো যদি ওঠাতে পারতাম, সমাজের কিছু কলঙ্কিত নারী আর পুরুষ আছে যারা সমাজের ভাইরাস। যাই হোক, আসিয়ার জন্য খুব খারাপ লাগে, মেয়েটার যে অবস্থা এই পাষণ্ডরা করেছে, তাদের একটা বিচার আশা করি সরকারের কাছে। ওদের যদি এরকম ধুয়ে মুছে পরিষ্কার করা যেত, ওদের মনের নোংরাটা, চরিত্রের নোংরাটা। তো আমার এখানে মনোপুত হয়নি, এখন আবারও স্প্রে করে দিচ্ছি, দিয়ে আরও 1 ঘন্টার মতো আমি এভাবেই রেখে দিব। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর, আবারও ভালো করে মেজে উপরে নিচে ভালো করে মাজবো, একদম কর্নার সাইডগুলো সুন্দর করে মেজে নিচ্ছি। এখন আবারও সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, যেমন দেখেছ তার কিছুই নেই, কতটা পরিষ্কার। তো আমি তো একটা লাইক কমেন্টস অবশ্যই তোমাদের কাছে পেতে পারি, তাই না? এতটা স্বচ্ছ এবং ক্লিন একটা পরিষ্কার ফ্রাই প্যান তোমাদের উপহার দিলাম। তো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থেকো।